দেশি মুরগির মাংসের ঝোল রেসিপি আজকে রান্না করে আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ দেশি মুরগির মাংস এবং এটা আমি চামড়া সহই নিয়েছি। এরপর একটি চুলায় পাত্র বসিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব 3টি তেজপাতা। এখন দিয়ে দিব কুচি করে কেটে রাখা যে পেঁয়াজগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত তেলে ভেজে নেব। এখন আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো এবং 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে পানি দিয়ে গুলিয়ে নেব। দেখতে পাচ্ছেন পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন তেলে যে পেঁয়াজটা দিয়েছিলাম সেটা নরম হয়ে গেছে। এখন মশলাটা আমি দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আমি এই আদা রসুন বাটার সাথে গরম মশলাটাও বেটে নিয়েছি। দারুচিনি, লবঙ্গ এবং এলাচ একসঙ্গে আদা রসুনের সাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি এবং একটু পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দেশি মুরগির মাংসের ঝোল রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।